পাবনায় এবার আমন ধানের বাম্পার ফলন হয়েছে। ধান কাটা প্রায় শেষের দিকে। কষ্টের ফসলের দামও ভালোই পাচ্ছেন চাষিরা। প্রতি মণ ধান বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকায়। ন্যায্য দাম মেলায় আগামীতে ধানের উৎপাদন আরও বাড়বে বলে মনে করে কৃষি বিভাগ।
পাবনার নয় উপজেলায় এবার লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় দেড় হাজার হেক্টর বেশি জমিতে আমন ধান আবাদ করেন চাষিরা। অনুকূল আবহাওয়া আর পোকার আক্রমণ কম থাকায় ফলনও হয়েছে ভালো। ধান কাটাও প্রায় শেষের দিকে। মাড়াই শেষে ফলন বাজারে নিতে ব্যস্ত কৃষক। উচ্চ ফলনশীল জাতে প্রতি বিঘায় ধান মিলছে বিশ থেকে বাইশ মণ।
আল্লাহ দিলে ফলন ভালো, আমরা মাঠ ভরে ধান।
ফলনও ভালো, আমার আনন্দ হচ্ছে, আমরা খুব খুশি মনে ধানও কাটছি ভালো।
স্বামী, শ্বশুর সবার সঙ্গে আমরা হচ্ছে এই যে ধানের সঙ্গে কাজ করি, তাদেরকেও আমরা সহযোগিতা করি।
ফলনের ন্যায্য মূল্য পাওয়া নিয়ে শঙ্কায় ছিলেন চাষিরা, তবে বাজার এখন পর্যন্ত বেশ ভালো। প্রতিমণ ধান বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকায়।
পার বিঘা সাড়ে ছয় হাজার টাকা খরচ। তো এইবার ধানের দাম এগারোশো সাড়ে এগারোশো টাকা যাচ্ছে, তাতে পার বিঘা বিশ বাইশ হাজার টাকা হিসাবে আসতেছে।
গতবার ধান বিক্রি হয়েছে হলে গা পাঁচশো থেকে ছয়শো সাড়ে ছয়শো মন প্রতি। আর এবার প্রথমে ধান বিক্রি হচ্ছে হলে গা এগারোশো সাড়ে এগারোশো বারোশো মন প্রতি।
চাষিদের নিয়মিত পরামর্শ দেয়া সহ নানাভাবে সহযোগিতা করা হয়েছে বলছে কৃষি বিভাগ। ভালো দাম মেলায় আগামীতে ধান উৎপাদন আরও বাড়বে বলে মনে করেন কৃষি কর্মকর্তারা।
ফসলের অবস্থা খুব ভালো ছিল, প্রাকৃতিক অবস্থা বেশ ভালো ছিল। তাছাড়া আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা খুব ভালোভাবে কাজ করেছেন। এবছর আমি বেশ কয়েকটি ক্রপ কাটিং করেছি। উচ্চ ফলনশীল জাতের মধ্যে পাঁচ টন থেকে সর্বনিম্ন পাঁচ টন থেকে সাত টন পর্যন্ত পার হেক্টর ফলন পেয়েছি।
পাবনায় এবার আমন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল দুই লাখ ষাট হাজার টন। লক্ষ্যমাত্রার চেয়ে আরও কমপক্ষে সতেরো হাজার টন বেশি উৎপাদন হবে বলে আশা কৃষি বিভাগের। জাহিদ হাসান, যমুনা নিউজ।